অনেকেই আছেন অন্যের ভিডিও আপলোড করে ইউটিউব থেকে ফেসবুক থেকে উপার্জন করতে চান, অথচ ভিডিও এডিটিং করতে পারেন না, অথবা এডিটিং করে আপলোড করার পরে কপিরাইট কিংবা বিভিন্ন ইস্যু আসার কারণে পরবর্তীতে তার ভয় হয় যে অন্যের ভিডিও নিয়ে কাজ করা যাবে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে অন্যের ভিডিও এডিটিং করে নিজের চ্যানেলে আপলোড করে ইনকাম করতে হয়। আপনি যদি ইউটিউবটা ওপেন করে ভিডিও দেখতে থাকেন, সেক্ষেত্রে আপনি হয়তো বা খেয়াল করে দেখেছেন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা কিন্তু খুবই কম। এখানে বেশিরভাগ ক্রিয়েটরসই কিন্তু অন্যের ভিডিও এডিটিং করে আপলোড করে দিচ্ছে, অথচ আপনি পারছেন না। আমরা সাইডে মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি, সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আমরা যদি এখান থেকে কোনো একটা ভিডিও ওপেন করি তাহলে এখান থেকে দেখতে পাবেন আমাদের সামনে কিন্তু অনেক ভিডিও চলে আসবে। যেমন এই ভিডিওটা কিন্তু অন্য কারো ভিডিও এডিটিং করে আপলোড করা হয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এই ভিডিওটা, এখানেও কিন্তু অন্য কারো ভিডিও জাস্ট ভয়েস ওভার করে আপলোড করে দেওয়া হয়েছে। এরপরে এই ভিডিওটা দেখুন, এটা রিয়েল কন্টেন্ট, এটাও রিয়েল। এখানে দেখুন, এখানে কিন্তু অন্যের ভিডিও এডিটিং করে আপলোড করে দেওয়া হয়েছে। এরপরে দেখুন, এখানেও কিন্তু অন্যের ভিডিও এডিটিং করে আপলোড করে দেওয়া হয়েছে। এই ভিডিওটাও কিন্তু অন্যের ভিডিও এডিটিং করে আপলোড করে দেওয়া হয়েছে, এটা রিয়েল কন্টেন্ট। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে অন্যকে নিয়ে আলোচনা করা হচ্ছে। নিজের কন্টেন্ট আপনি কিন্তু খুব কম পাবেন। এখানে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার মধ্যে রিয়েল কন্টেন্ট কিন্তু খুবই কম, বেশিরভাগই কিন্তু অন্যের ভিডিও এডিটিং করে আপলোড করে দিচ্ছে এবং সেই সমস্ত চ্যানেলে লক্ষ লক্ষ মিলিয়ন অফ সাবস্ক্রাইব কিন্তু গেইন করে নিচ্ছে এবং প্রতি মাসে তারা ইনকামও করছে। এখন আপনি এই কাজটা কিভাবে করবেন? অনেক সময় ট্রাই করে দেখেছেন বাট সমস্যা হওয়ার কারণে ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়া লাগবে না, আজকে ভালোভাবে আপনি যদি এডিটিংটা শিখতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্যের যে কোনো ভিডিও আপনি আপলোড করে ইনকাম করতে পারবেন। মূলত আজকের ভিডিওতে আপনাদের তিনটা স্টেপ কমপ্লিট করতে হবে। তিনটা স্টেপ আপনি মনোযোগ দিয়ে দেখলে কিন্তু ইজিলি অন্যের ভিডিও আপলোড করতে পারবেন। সো তার মধ্যে এক নম্বরে আপনাদের কিন্তু ভিডিও কালেক্ট করতে হবে। ভিডিও নেওয়ার জন্য যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আপনি কিন্তু বেছে নিতে পারেন, হতে পারে Facebook, YouTube, TikTok, Pinterest, Instagram, যে কোনো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম থেকে আপনি কিন্তু ভিডিও কালেক্ট করতে পারেন। আমরা যদি টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করি, জাস্ট এখান থেকে আমরা টিকটকটা ওপেন করে নিচ্ছি। টিকটকটা ওপেন করে নেওয়ার পর আপনি যদি এখান থেকে সার্চ করে দেন কিংবা ভিডিও দেখতে থাকেন, সেক্ষেত্রে দেখতে দেখতে এমন একটা ভিডিও চলে আসবে যে ভিডিওতে কিন্তু আপনি ভয়েস ওভার কিংবা রিয়াকশন কিংবা এডুকেশনাল পারপাসে ব্যবহার করতে পারবেন। যেমন এখান থেকে আমরা যদি সার্চ করে দিই সিসিটিভি ক্যামেরা, এটা লিখে সার্চ করে দেওয়ার পরে এমন কিছু ফুটেজ আছে যে ফুটেজগুলো সম্পর্কে আপনি কিন্তু রিয়াকশন দিতে পারবেন, ভিডিও বানাতে পারবেন কিংবা এনাদার কোনো এডুকেশনাল পারপাসে, ফানি পারপাসে ভিডিওগুলো ব্যবহার করতে পারবেন। এখানে যে সিসিটিভি ফুটেজটা দেখলেন, এই ভিডিওটা দেখার পরে আপনার কি মনে হয়েছে? একটি সাপ একটি বাচ্চার কাছে এসে জাস্ট কামড় দিবে দিবে ভাব, তখনই কিন্তু বিড়ালটা এসে বাচ্চাটাকে বাঁচাইলো আর কি। সো এই ফুটেজগুলো আপনি চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং আপনার ভিডিওর ভিতরে সুন্দর করে উপস্থাপন করতে পারবেন। সো এখান থেকে জাস্ট আমরা এই ভিডিওটাই নিয়ে নিচ্ছি। এই ভিডিওটা নেওয়ার পরে আমি আপনাদের এডিটিং করে দেখাবো যে কীভাবে ভিডিও এডিটস করতে হয়। দ্বিতীয় নাম্বার, আপনাদের কিন্তু অবশ্যই ভিডিও এডিটস করা শিখতে হবে। ভিডিও এডিটস করা কিন্তু খুবই সহজ, সামান্য কয়েকটা কাজ করতে হবে, যে কাজগুলো করার মাধ্যমে আপনি কিন্তু ভিডিওগুলো সুন্দর করে নিজের গড়ে তুলতে পারবেন। তো ভিডিও এডিটিং করার জন্য যে কোনো একটা এডিটিং সফটওয়্যার আপনি ওপেন করে নেবেন। আমরা আমাদের মোবাইল ফোন থেকে ক্যাপকাট এডিটিং সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। আপনি যে এডিটিং সফটওয়্যারের কাজ ভালো বুঝেন অবশ্যই আপনি সেটা ওপেন করবেন, কারণ যে যেটার কাজ ভালো বুঝে সেটা ছাড়া কিন্তু অন্যটা দেখলে বুঝে না। তাই আমি আপনাকে অনুরোধ করবো আপনি যে এডিটিং সফটওয়্যারের কাজ ভালো বুঝেন সেটাতেই আপনি নেবেন, সমস্যা নেই। প্রত্যেকটা এডিটিং সফটওয়্যারের কাজ কিন্তু একই। সো এখান থেকে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো।
নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ফটো সিলেক্ট করে নিতে হবে। সবার প্রথমে একটা ফটো সিলেক্ট করে নিতে হবে, সেটা হতে পারে সাদা কালারের কিংবা কালো কালারের। আমরা সাদা কালারের একটা ফটো সিলেক্ট করে নেব। তো সাদা কালারের ফটো সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ফটোটা চলে আসছে। ফটোতে যদি অন্য কিছু দেখতেছেন, আমরা যদি এটাকে জুম করে ধরে সাদা করে দিই তাহলে কিন্তু সাদা হয়ে যাচ্ছে। সো আমাদের ভিডিওর কিন্তু এক্সপেক্ট একটা রেশিও থাকবে, রেশিওটা দিয়ে দিতে হবে। এখানে কিন্তু লং ভিডিও অথবা শর্ট ভিডিও রেশিও কিন্তু নাই, লম্বা লম্বি দেখাচ্ছে, এটা কিন্তু লং ভিডিও রেশিও না, শর্ট ভিডিও রেশিও না। আপনি যদি শর্ট ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এরকম লম্বা লম্বি শর্ট ভিডিও আকারে নিতে হবে, অর্থাৎ 9:16 রেশিওতে নিতে হবে। রেশিওতে নেওয়ার জন্য সাইডে যদি স্ক্রল করেন তাহলে বন্ধুরা আপনারা রেশিও বলে অপশন পাবেন, এটার উপরে ক্লিক করার পরে 9:16 এর উপরে ক্লিক করলে আপনাদের রেশিওটা কিন্তু লম্বা লম্বি হয়ে যাবে। আর আপনি যদি লং ফর্মে ভিডিও বানাতে চান সেক্ষেত্রে 16:9-এ ক্লিক করলে কিন্তু আপনাদের লং ফর্ম ভিডিও হয়ে যাবে। সেখান থেকে আমরা যেহেতু শর্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাই শর্ট ফর্ম আমরা জাস্ট 9:16-এ ক্লিক করে টিক মার্কে ক্লিক করে দিয়েছি। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আমরা জাস্ট এই ফটোটাকে আরেকটু জুম করে দেবো, জুম করে সাদা কালারটুকু রাখবো। সাদা কালারটুকু রাখার পরে আমাদের যে ভিডিওর লেয়ার আছে, এই ফটোর লেয়ারটা কিন্তু আমাদের টেনে বড় করে দিতে হবে, আমাদের ভিডিওটা যে কয় সেকেন্ডের হবে, ঠিক আছে। আমরা জাস্ট এখান থেকে 14 সেকেন্ড করে দিলাম। 14 সেকেন্ড করে দেওয়ার পরে সবার প্রথমেই কিন্তু এখানে আমাদের ভিডিওটা নিয়ে আসতে হবে। ভিডিওটা নিয়ে আসার জন্য জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন ওভারলে বলে একটি অপশন, এখানে ওভারলের উপরে ক্লিক করবো। দেন এখান থেকে আমরা অ্যাড ওভারলের উপরে ক্লিক করে দেবো। অ্যাড ওভারলের উপরে ক্লিক করে দেওয়ার পরে ভিডিও সেকশনে চলে আসবো। ভিডিও সেকশনে আসার পরে আমরা যে ভিডিওটা নিলাম সেই ভিডিওটা এখান থেকে জাস্ট এক্সপোর্ট করে নেব। ভিডিওটা কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটা সময় প্রথমে কেটে নিতে হবে। কাটার জন্য কিন্তু সাইডে স্ক্রল করলে নিচে যে টুলস বার দেখতে পাচ্ছেন, এই টুলস বারগুলো সাইডে স্ক্রল করলে আপনি কিন্তু এডিটস বলে একটা অপশন পাবেন। এডিটসের উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রপ বলে একটা অপশন, ক্রপের উপরে ক্লিক করে দেবেন। ক্রপের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি জাস্ট এটাকে সুন্দর করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই ভিডিও ফুটেজটাকে আপনি চাইলে যে কোনো জায়গায় কিন্তু বসাতে পারবেন। আমি একটু ওপরে বসায় দিচ্ছি। সো ওপরে বসায় দেবো একটু জুম করে। ওপরে বসায় দেওয়ার পরে কিন্তু আমাদের আরও কিছু কাজ করতে হবে। এখানে কিন্তু অবশ্যই আপনার কিছু নিজের ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, কারণ ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিতে খুব সুন্দর করে বলা আছে আপনি অন্যের ভিডিও তখনই আপলোড করে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন যখন আপনার নিজের কিছু ক্রিয়েটিভিটি থাকবে, অথবা আপনি যে ভিডিওটা ব্যবহার করবেন সেই ভিডিওটা চিন্তামূলক পরিবর্তন আনবেন। অর্থাৎ আমরা যে ভিডিওটা টিকটক থেকে নিয়েছি এই ভিডিওটা কিন্তু এখনও সেই রকমই আছে, আমরা যেমনটা নিয়েছি সেরকমই আছে, আমরা কোনো পরিবর্তন এখনও পর্যন্ত কিন্তু করিনি। এখন যদি আমরা এখানে নিচে ফেস অ্যাড করে দিই, আমাদের নিজের ফেস, জাস্ট আমরা অ্যাড ওভারলের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের একটা ভিডিও এখান থেকে নিয়ে নিচ্ছি। জাস্ট আমাদের এই ভিডিওটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে যদি এই ভিডিওটা আমরা নিচে বসিয়ে দিই, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা যদি প্লে করে দিই, দেন আমরা ভিডিও সম্পর্কে বলতেছি, সেক্ষেত্রে এখানে আমাদের ভিডিওটা কিন্তু এখন পরিবর্তন হয়ে গেল। জাস্ট পরিবর্তন হয়ে গেল, আমরা কিন্তু এখানে একটা রিয়াকশন দিচ্ছি ভিডিওতে। এভাবে যদি আপনি এডিট করতে পারেন তাহলে মনিটাইজ হয়ে যাবে। এছাড়া আপনি যদি মনে করেন যে আপনি কোনো প্রকার ফেস দেখাবেন না, শুধু অন্যের ভিডিও আপলোড করবেন, সেক্ষেত্রে আপনি ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন, ভিডিওটা মাঝ বরাবর বসিয়ে দিবেন। জাস্ট মাঝ বরাবর আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আপনি ওপরে নিচে লিখে দিবেন। ওপরে নিচে লিখে দেওয়ার জন্য জাস্ট আপনি সাইডে স্ক্রল করলে কিন্তু টেক্সট বলে অপশন পাবেন। টেক্সটে ক্লিক করে দেওয়ার পর অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই লেখাগুলোকে জাস্ট আপনি বসিয়ে দিতে পারবেন। আমি এখান থেকে সবার প্রথমে কালারটা সিলেক্ট করে দিচ্ছি। জাস্ট লিখে দেওয়ার জন্য আপনি চাইলে কিন্তু এখানে সুন্দর করে ওয়েট ফর এন্ড লিখতে পারেন। আমরা এখান থেকে লিখে দিচ্ছি WAIT, wait for End, END। ওকে, উপরে জাস্ট আমরা বসাই দিলাম। বসাই দেওয়ার পর আমরা আবারও লিখব এবং এই লেয়ারটাকে সবার প্রথমে আমরা জাস্ট ভিডিও সম্পূর্ণ অ্যাপ্লাই করে দিচ্ছি। ওকে, সম্পূর্ণ ভিডিও জুড়ে অ্যাপ্লাই করে দিলাম যেন সম্পূর্ণ ভিডিওতেই লেখাটা থাকে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফটোটা সাদা ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, এটা জাস্ট ডিলিট করে দিচ্ছি। জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর শেষ, আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু শেষ হয়ে যেতে হবে। সো এতটুকু করে দিচ্ছি, অর্থাৎ আমাদের ভিডিওটা কিন্তু 10 সেকেন্ডের হচ্ছে। আমি যেহেতু ইমেজটা 14 সেকেন্ডের নিয়েছিলাম, 4 সেকেন্ড কিন্তু আমি কেটে দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আরও টেক্সট অ্যাড করতে হবে। এখান থেকে চাইলে কিন্তু আপনি আরও টেক্সট অ্যাড করতে পারবেন। এই যে নিচে জাস্ট এখানে যে কোনো কিছু লিখে দিতে পারেন। সো অবশ্যই বাংলাতে ইংরেজিতে আপনি যেটাই লিখেন না কেন লিখে দেবেন। আমি জাস্ট আর লিখতেছি না, একটাই লিখলাম। লেখার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওতে যদি কোনো প্রকার সাউন্ড কিংবা ভয়েস থাকে সেটা আপনাকে রিমুভ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সং অ্যাড করা আছে। আমরা জাস্ট এই মিউজিকটা বন্ধ করে দেবো, জিরো করে দেবো ভলিউম। জাস্ট আপনি ভিডিও লেয়ারের উপরে ক্লিক করলে কিন্তু নিচে আপনি টুলস বারে ভলিউম বলে অপশন পাচ্ছেন, ভলিউমে ক্লিক করে এটাকে জিরো করে দেবেন। জিরো করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু কোনো প্রকার আর ভয়েস টয়েস কিচ্ছু নেই, কোনো সাউন্ড নেই, একদম বোবা হয়ে আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু আমাদের সুন্দর করে ভয়েস ওভারটা করতে হবে। ভয়েস ওভার করার জন্য দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটা সবার প্রথমে দেখবো যে ভিডিওতে আসলে কি হচ্ছে। একটা সাপ আসলো, সাপ আসার পরে জাস্ট বাচ্চাকে কামড় দেওয়ার সময় কিন্তু বিড়ালটা জাস্ট বাচ্চাটাকে সেভ করে নিল। এই যে আমরা এখানে এখন সুন্দর করে ভয়েস ওভার করব। এখানে ভয়েস ওভারটা কিন্তু বিভিন্নভাবে করা যায়, বিভিন্ন রকমভাবে কিন্তু আপনি ভয়েস ওভার করতে পারবেন। সো আমি একরকমভাবে ভয়েস ওভার করতেছি, আপনি অন্যরকমভাবেও করতে পারেন, সমস্যা নেই। তো ভয়েস ওভার করার জন্য বন্ধুরা এখান থেকে আপনারা কিন্তু ভয়েসের অপশনটা অনেকেই পান না। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো অপশন আছে, এই অ্যারোর উপরে যখন আপনি ক্লিক করবেন, আবারও ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন নিচে যে টুলস বারগুলো ছিল এই টুলস বারগুলো কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। এই টুলস বারগুলো কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অডিও বলে একটি অপশন, আমরা জাস্ট দেখাচ্ছি। এই যে অডিওর উপরে ক্লিক করে দেবেন। অডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড বলে একটি অপশন, রেকর্ডের উপরে ক্লিক করে দেবেন। দেন এখানে মাইক্রোফোন অপশন চলে আসছে। মাইক্রোফোনের উপরে ক্লিক করার মাত্র 3 সেকেন্ডের ভিতরে রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। আমি রেকর্ডিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, আমরা রেকর্ডিংয়ে ক্লিক করে দিচ্ছি। ভিডিওটা দেখে আপনি বলুন, অনেকেই বাড়িতে বিড়াল পুষতে চান না। এই সাপটি বাচ্চাটিকে কিন্তু কামড় দিছিল প্রায়, বাট বিড়ালটি কিন্তু বাচ্চাটিকে সেভ করে নিল জাস্ট কামড় দেওয়ার আগ মুহূর্তে। ওকে, আমাদের রেকর্ডিংটা কিন্তু শেষ। এখন দেখেন আমরা জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আমরা ভিডিওটা আগে শুনবো যে আসলে ভয়েসটা কেমন হয়েছে।
ভিডিওটা দেখে আপনি বলুন।
ওকে, শুরুতে কিন্তু কয়েক সেকেন্ড একটু মিস্টেক গেছে, আমরা জাস্ট এটাকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর এই ভয়েসটাকে ধরে আমরা সামনের দিকে টেনে আনবো। এবার দেখুন,
ভিডিওটা দেখে আপনি বলুন, অনেকে বাড়িতে বিড়াল পুষতে চান না। এই সাপটি বাচ্চাটিকে কিন্তু কামড় দিছিল প্রায়, বাট বিড়ালটি কিন্তু বাচ্চাটিকে সেভ করে নিল জাস্ট কামড় দেওয়ার আগ মুহূর্তে।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু রেডি। আমরা জাস্ট ভিডিওটা এখন সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার সময় অনেকেই কিন্তু ভুল করেন, সেভ দিতে গেলে কিন্তু জাস্ট এখান থেকে যে সেভ অপশনটা আছে এটার উপরে ক্লিক করে সেভ দিয়ে দেন, বাট এখানে কোয়ালিটি কিন্তু আপনারা সিলেক্ট করেন না। অবশ্যই ভিডিওর কোয়ালিটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। কোয়ালিটির উপরে ক্লিক করে দেবেন, দেন এখান থেকে 1080 এবং ফ্রেম রেট 30 দিয়ে দিবেন এবং এখানে যে কোয়ালিটি আছে Mbps এটাকে হাই করে দেবেন। দেওয়ার পরে জাস্ট আপনি সেভে ক্লিক করে দিবেন, আপনাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে।
সো সেভ হওয়ার পরে এই নিয়মে আপনি যখন ভিডিও রেগুলার আপলোড করতে থাকবেন, অবশ্যই কিন্তু একটা সময় গিয়ে আপনার চ্যানেলে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া সেটা কমপ্লিট হবে এবং আপনার চ্যানেলটা মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। কারণ এখানে যেভাবে আপনাদের ভিডিও এডিটিং করে দেখালাম, এখানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের ভয়েস অথবা ফেস থাকতে হবে, অর্থাৎ আপনাদের ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে এবং এখানে এডিটিং করে সুন্দর করে ভিডিওটাকে পরিবর্তন করতে হবে, তবেই কিন্তু আপনি অন্যের ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। যেমনটা ইউটিউবে আপনারা দেখছেন, অন্যের ভিডিও সবাই কিন্তু আপলোড করেছে এবং সেই সমস্ত ভিডিওতে নিজের কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করেছে, সরাসরি কিন্তু অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করেনি। আপনাকে কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে এবং এডিটিংটা সুন্দর করে শিখতে হবে। একদিনে হয়তো আপনি শিখতে পারবেন না, অবশ্যই দিনে দিনে আপনাকে শিখতে হবে। তাই আজকে থেকে কাজ শুরু করুন এবং ধীরে ধীরে শিখুন এবং ধীরে ধীরে কাজ করুন। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।